যিনি মৃত্যু লগ্নে চোখে কান্না উম্মতের জন্য এখনো কাঁদতেছেন। এখনো ওলামা আমার সাথে একমত হবে, এখনো উম্মতের জন্য কাঁদতেছেন। আমি পুরা টিম নিয়ে আসতে পারি, টিম এখানে যারা স্বপ্নে দেখছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি। আমার বাংলাদেশের উম্মতরা সরল সহজ, সাদা সিধা, যেটা পায় ওইটাই লয়ে লয়, যেটা পায় ওইটাই, আর তাকায় দেখে না এটা এক নম্বর না দুই নম্বর, যেটা পায় ওইটাই। তাহলে বাংলাদেশে কাদিয়ানি হলো কেমনে? ওটা কি বাংলাদেশের নাকি? কোত্থেকে আসছে? হুম, ওটা তো কাদিয়ান তো ইন্ডিয়ার পাঞ্জাবে, ওইখান থেকে এসে আমাদের দেশে শিকড় গেড়া ফেলছে। তো বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি, যে কিয়ামতের দিন উঠবে কাঁদতে কাঁদতে। আমি লিখি নাই, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, মুহাদ্দিস, মুআররিখ, ফকিহ, ওলি আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন। কিতাবের নাম বলবো না, কেননা আমি বড় খুঁজা পাইছি, হুজুররা আমার পাশে বই পেয়া যাবে। আমি সারা দুনিয়া ঘুরা বাইর করছি, এত সহজেই হাতে উঠে দিয়ে দিব, আমি এত বড় দাতা না, এই ব্যাপারে বড় বখিল। কিতাব দেখালো, নাম বইলা দিলাম, আবুল সমরকন্দি লেখছেন, ইয়াকুম ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কবর থেকে উঠবেন কানতে কানতে আর বলতে বলতে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কোথায়? জিবরিল আলাইহিস সালাম জবাব দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, উম্মত এখনো ওঠে নাই, শান্ত হন। যে উঠেই কান্না শুরু করবে, উম্মত কই? যে কিয়ামতের মাঠে উম্মতের জন্য দৌড়াইতে থাকবে। আজকে তো আমার সমাজকে দেখি আমি, একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, সন্তান এতিম করতে রাজি, কচকচে নববধূকে বিধবা করতে রাজি। আর একটা লয়ে এলুমু, চেয়ার লয়ে এলুই না আগে, বিধবা হইলে হইল, আর একটা লয়ে এলুমু। কিন্তু আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুজাহানের বাদশা, সৃষ্টির সর্দার, সৃষ্টিরও রাজা, কিয়ামতের মাঠের যিনি রাজা। যদি রাজা না হইব তাহলে সবাই তো চাবে হিসাব কিতাব হোক, হুজুররা বলুক, কিন্তু আল্লাহ তো বলবে বন্ধু তো চায় না, বন্ধু তো ওইদিকে বন্ধু সেজদায় পড়তে দেরি, আল্লাহ বলতে দেরি করবে না, ইরফা রাসাক, উঠান মাথা, আমি নামতেছি। কিয়ামতের মাঠের রাজা সাফাতে কোবরা যার মুঠের ভিতরে, লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর প্রশংসার ঝান্ডা যার হাতে থাকবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, কিন্তু বসবে না। আল্লাহ বলবে বসবেন না কেন? বলছে যে তিন জায়গায় দৌড়াবে ও বসবে তো বসবে কি করে? বসবো না, আমি তো ছুটবো, উম্মতকে পানি পান করাবো, পিপাসিত উম্মতকে নিজের হাতে পানি পান করাবো, চিরদিনের জন্য পিপাসা দূর করে দিব। মিজানে ছুটবো, পাল্লা না ঝুঁকলে আমি প্রতিশ্রুতি যেগুলো আপনি আমাকে অঙ্গীকার দিছেন, সমস্ত অঙ্গীকারকে কাজে লাগায়া পাল্লা ঝুঁকায়া ছেড়া দিব। তৃতীয়, আমি পলসেরাতে দৌড়াবো, জীবনে যদি একবারও আমার উপরে দুরুদ পড়া থাকে, ইমানের সাথে আমি দুরুদের গাঠটি দিয়া পলসেরাত পার করাবো, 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 করাবো। আর এই তিন জায়গায় ছুটতে থাকবো, আমি বসবো তো বসবো কখন?